সাজুগুজু করে আজকে আবার বেরিয়ে পড়েছি। ভাবছো না যে কোথায় যাচ্ছি? আজকে একটু প্ল্যান করেছিলাম বরমশাই আর আমি রেস্টুরেন্ট যাব, আর ডিনারটা আজকে ওখানেই সারবো। তাই দুজন মিলে বেরিয়ে পড়লাম টুকটুক করে। আর কোথায় যাচ্ছি বলো তো? একটা শর্ট ভিডিও করেছিলাম আমি, তোমরা দেখেছিলে, একটা রেস্টুরেন্টে গেছিলাম, যেটা বলেছিলাম নতুন ওপেন হয়েছে, এক মাস মতো হবে। তো সেটাতেই যাচ্ছি। সেটার একটা বড় ভিডিও আমি তোমাদেরকে বলেছিলাম নিয়ে আসবো। তো চলো সেখানে যাওয়া যাক, সঙ্গে থাকো, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা অলরেডি চলে এসেছি, এই হলো সেই বাঙালিবাবু রেস্টুরেন্ট। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই এখানে কি কি আছে। যাই হোক, তো ভিতরটা দেখো বেশ ভালোই সুন্দর না? এটা কিন্তু প্রপার ভিতরটা না, বাইরেটা। ভিতরটা যেটা শর্ট ভিডিও করেছিলাম, যেখানে বসেছিলাম, ওটা হচ্ছে ভিতরটা। বাইরেটা মোটামুটি আমাদের গ্রাম সাইডে এটা ঠিকই আছে বলতে পারো, বেশ খোলামেলা, বেশ সুন্দর। ওদিকে একটা দোলনাও আছে, এখানে বসে সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য একটা জায়গাও করে দিয়েছে। আর এই যে ছোট ছোট গোল গোল রাউন্ড রাউন্ড বসার জায়গাগুলো দেখছো, এর মধ্যে একটাতেই আমরা বসবো। তো চলো বসি, তারপর আবার ভিডিওটা স্টার্ট করছি। এইখানে আবার দেখো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম, আমি আর বরমশাই একটু ভিডিও করছিলাম আর কি। আরে না, ও আবার তোমাদেরকে হাই করে দিল। তো চলো এবার বসা যাক। তো আমরা তো বসে পড়েছি, এখানে বসেছি, আর ওপরে কিরম ফ্যান চলছে দেখো, হেভি লাগছে হাওয়াটা, ঠান্ডা ঠান্ডা, যেহেতু বাইরে আছি। আর আমার পাশে বসেছে আমার বরমশাই। আমাদের সঙ্গে কিন্তু আরও একজন আছে, কিন্তু তাকে ভিডিওতে দেখানো যাবে না, কারণ তোর ভিডিওতে ফটোতে প্রচণ্ড অ্যালার্জি। যাই হোক চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। স্টার্টারই কি খাওয়া যায়, সেই সবারই প্ল্যানিং শুনতে শুনতেই আমি পাগল হয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা তিনজন আছি। শেষমেশ আমরা অর্ডার দিলাম হচ্ছে ফিশ ফিঙ্গার। তো আমরা যেহেতু তিনজন আছি, দুটো দুটো করে, তো চলেও এসছে ফিশ ফিঙ্গার। তো চলো এবার দেরি না করে খাওয়া যাক। তো ফিশ ফিঙ্গার খাওয়া তো কমপ্লিট। নেক্সট অর্ডার করা হয়েছিল হচ্ছে বাটার নান আর হান্ডি চিকেন, আর তার সঙ্গে ছিল স্যালাড। তো অলরেডি সেটাও চলে এসছে, আর আমি অলরেডি এক পিস করে করে চিকেন সবার প্লেটে সার্ভ করে দিয়েছি। তো চলো দেরি না করে এবার তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর চলছিল একটু গল্পর পর্ব, যেহেতু অনেক দিন পর দেখা হলো যে এসছে তার সঙ্গে আর কি। তো আমরা বসে বসে গল্প করছিলাম, আর সেই ফাঁকে আমি একটুখানি ঢং করছিলাম ক্যামেরা নিয়ে, মানে ভিডিও করছিলাম আর কি। যাই হোক, তো এরপর কি অর্ডার দিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। বিশ্বাস করো পেটে আর এক ফোঁটাও জায়গা ছিল না, এবার হজম করার জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। যাই হোক, শেষমেশ আমরা অর্ডার করলাম হচ্ছে, আমি বললাম একটা আইসক্রিম খাবো, তাই একটা আইসক্রিম, আর সোমনাথ বললো আমি একটা ছোটো কোল্ড ড্রিঙ্কস খাবো, ও একটা কোল্ড ড্রিঙ্কস, ওর থেকে আমি একটুখানি খেয়েছিলাম শেষে আর কি, মানে হজম করার জন্য। আর আরেকজন যে ছিল সে বললো আমি মাসালা কোল্ড ড্রিঙ্কস খাবো, ও মাসালা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। তো চলো এটা তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যাই হোক, সব কিছু কমপ্লিট। তো এবার আমরা ফিরছি বাড়ির দিকে, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আর একজন যে ছিল আমাদের সঙ্গে, তার আজকে একটু সমস্যা ছিল বলে তাকে আমি ব্লগে দেখাতে পারিনি, কিন্তু তাকে অন্য ব্লগে আমি ঠিক দেখিয়ে দেবো আর তখন বলে দেবো যে এই ব্যক্তি আমাদের সঙ্গে ছিল। যাই হোক, তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা প্রেস করে অল করে দিও, না হলে কিন্তু আমার নোটিফিকেশান পাবে না ভিডিও পোস্ট করলে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সামনে হোলি, তাই সবাইকে আগে থেকে বলে দিলাম হ্যাপি হোলি। সবাই মানে খুব ভালোভাবে রং খেলো, দোল পূর্ণিমা খুব ভালো কাটাও, কিন্তু সাবধানে রং খেলবে। যাই হোক, তো চলো, টাটা।